মাত্র চার হাজার পাঁচশো টাকায় অ্যান্ড্রয়েড ফোন, কি অবিশ্বাস্য মনে হচ্ছে তাই না? ভিডিওটা সম্পূর্ণ দেখুন তাহলেই বুঝতে পারবেন। এই ফোনটাতে তিন জিবি র্যাম দেওয়া হয়েছে এবং বত্রিশ জিবি রোম দেওয়া হয়েছে। ফোনটা কিন্তু খুবই স্লিম একটা ফোন এবং পাওয়ার button সাইডে দেওয়া হয়েছে এবং ভলিউম বাটনটাও সাইডে দেওয়া হয়েছে। সিমের স্লটটাও কিন্তু এই যে সাইডে দেওয়া হয়েছে। অনেকের মা বাবা আছে যে সম্পূর্ণ একটা টাচ ডিসপ্লে ফোন ব্যবহার করতে পারে না, তো তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা ফোন হবে। কারণ দেখেন এটাতে রয়েছে কিন্তু নিচের দিকে button এবং উপরের দিকে কিন্তু টাচ, ঠিক আছে? এই যে দেখেন আমি টাচ করতেছি এবং চলতেছে। আর এই ফোনটাতে আপনারা সব ধরনের অ্যাপস ব্যবহার করতে পারবেন। ফেসবুক, যে টুইটার, ইউটিউব সবগুলোই কিন্তু দেখা যাচ্ছে। দেখেন গুগল ম্যাপ, ঠিক আছে? এই যে দেখেন প্লে স্টোর, তো এই প্লে স্টোরের মাধ্যমে কিন্তু আপনারা সব ধরনের অ্যাপসই ডাউনলোড করতে পারবেন এবং আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটা এতটা এতটা স্মুথ, দেখেন আমি যে একদম আস্তে করে টাচ করতেছি এবং কত স্মুথলি ফোনটা চলছে। এবং সাইডে এই যে উপরের দিকে কিন্তু এটার টর্চ লাইটটা দেওয়া হয়েছে। আর ফোনের পিছনের যে ডিজাইনটা দেখেন, তিন ক্যামেরা দেওয়া হয়েছে, আইফোনের মতো সেম লুকিংটা দেওয়া হয়েছে। আর ফোনটার নাম হচ্ছে Linnex Lx four G. হ্যাঁ, সামনেই দেখেন লেখা আছে এলএক্স ফোর জি, এটা কিন্তু সম্পূর্ণ ফোর জি একটা ফোন। তো এই দুর্দান্ত ফোনটি কিন্তু আমরা বর্তমানে একটা ডিসকাউন্ট দিচ্ছি, আর এটা কিন্তু কিছুদিন পরে হয়তো বা এই ডিসকাউন্টটা আমরা দিতে পারবো না। তো এই ফোনটা ডিসকাউন্টে কিন্তু আমরা চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এই ফোনটার সাথে আপনারা কী কী পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকম একটা অফিসিয়াল একটা একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, এটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়ালি একটা ফোন। আর আপনারা কিন্তু এটা সারা বাংলাদেশ থেকে কিন্তু ওয়ারেন্টি সার্ভিস পেয়ে যাবেন, কারণ এইখানে দেখেন ওয়ারেন্টি কার্ডেই কিন্তু সবগুলো সার্ভিস সেন্টারের নাম্বারগুলো দেওয়া হয়েছে। এই প্রিমিয়াম কোয়ালিটির চার্জারটা কিন্তু আপনার বক্সের মধ্যে পেয়ে যাবেন। আর এরকম একটা দারুণ বক্সের মধ্যে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে হবে। অর্ডার করার জন্য আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অর্ডার করতে পারেন, অথবা এই নাম্বারে WhatsApp অথবা ইমোতে কানেক্ট হয়ে অর্ডার করতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্তই। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেজটা এখনই লাইক লাইক এবং ফলো করে ফেলুন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।